আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা নর্থ মেসিডোনিয়ায় যাবেন বা নর্থ মেসিডোনিয়ার জবগুলি সম্পর্কে জানতে আগ্রহী, তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি কোথাও পজ না দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন নর্থ মেসিডোনিয়ার এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি নর্থ মেসিডোনিয়া দেশটি কেমন দেশ। উত্তর মেসিডোনিয়া বা নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া হল দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পূর্বে যুগোস্লাভিয়ার অন্তর্গত ছিল। উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের মেসিডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী মেসিডোনিয়া যখন জাতিসংঘের অন্তর্গত সদস্য রাষ্ট্র হয়, তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কোপিয়া দেশের রাজধানী ও বৃহত্তম শহর। সংস্কৃতি। নর্থ মেসিডোনিয়া একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে ম্যাসিডোনিয়ান, আলবেনিয়ান, সার্বিয়ান, তুর্কি এবং রোমা জাতীয় গোষ্ঠীর মানুষ বসবাস করে। দেশটির ঐতিহ্যবাহী সঙ্গীত, নাচ, শিল্পকলা এবং রান্না বিভিন্ন জাতীয় গোষ্ঠীর মেলবন্ধনের পরিচয় বহন করে। বিশেষ করে মেসিডোনিয়ার নৃত্যশিল্প এবং লোকসঙ্গীত অত্যন্ত বিখ্যাত। উত্তর মেসিডোনিয়ার রাজধানীর নাম স্কোপজে এবং উত্তর মেসিডোনিয়ার মুদ্রার নাম ম্যাসিডোনিয়ান ডেনার। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম নর্থ মেসিডোনিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি নর্থ মেসিডোনিয়ায় আপনারা যারা কাজ করতে যাবেন তারা কি কি সেক্টরে কাজ করতে পারছেন এবং কাজ করার ক্ষেত্রে সেখানে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। তো দর্শক, নর্থ মেসিডোনিয়ায় আপনারা তিনটি সেক্টরে কাজ করার দারুণ দারুণ কিছু সুযোগ পাবেন। প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং তৃতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার। সো দর্শক, আপনারা কিন্তু এই তিনটি সেক্টরে অপারিত কাজ করার সুযোগ পাবেন কেবলমাত্র আমাদের মাধ্যমে। তাই যারা যারা এই তিনটি সেক্টরে কাজ করতে আগ্রহী কিংবা মনে করছেন যে আপনারা এই তিনটি সেক্টরের যে কোনো একটি সেক্টরে খুবই দক্ষতার সাথে কাজ করতে পারবেন, তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে কনস্ট্রাকশন সাইট রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন দক্ষ লোক নিয়োগ দিয়ে থাকি এবং এর পাশাপাশি ফ্যাক্টরিতে হেল্পার পদে বিভিন্ন ধরনের লোককে নিয়োগ দেওয়া হয়, স্পেশালি ফুড প্যাকেজিং ম্যান হিসেবে ফ্যাক্টরিতে নেওয়া হয়। তো এই সবগুলোই কিন্তু আপনারা খুব ইজিলি কাজ করতে পারবেন আমাদের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের সাথে কাজ করে আসছে ভিসা প্রসেসিং নিয়ে অনেক সুনামের সাথে, এবং এই কাজগুলি কিন্তু এর কারণেই আমরা পাচ্ছি, কেননা আমাদের এর আগের যে কাজের রেকর্ড সেগুলো খুবই খুবই ভালো ছিল।
তো দর্শক, আপনারা চলুন এবার জেনে নিন যে আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। প্রথমত এখানে আপনার কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং এরপরে এখানে আপনি খাবার নিজের ম্যানেজ করলেই কিন্তু থাকাটা একদমই ফ্রি পাচ্ছেন। এখানে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে পারবেন এবং চাইলে কিন্তু আট ঘন্টার পাশাপাশি ওভারটাইমও করতে পারবেন। ওভারটাইমের সকল রকমের সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। এরপরে এখানে যে কাজটি করবেন, এই কাজটি করার ফলে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো, যেটা কিনা কোয়াইট একটা ইমপ্রেসিভ একটা অ্যামাউন্ট যদি আপনারা নন সেনজেনভুক্ত যে কোনো একটি দেশে যান। তো দর্শক, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে কী কী সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তো যারা যারা এই সুযোগ সুবিধা নিয়ে নর্থ মেসিডোনিয়ায় যাবেন তারা অবশ্যই ফাইলটি জমা দিন আমাদের অফিসে। ফাইল জমা দেওয়ার জন্য যে কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলো হলো, প্রথমে আমাদের প্রয়োজন হবে পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি এবং এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এর পাশাপাশি যদি কারো কাছে কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট থেকে থাকে, আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এই প্রত্যেকটা ডকুমেন্টসই কিন্তু খুবই খুবই ভ্যালুয়েবল ডকুমেন্ট হিসেবে কাউন্ট করা হবে এবং আপনার যে নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার ফাইল প্রসেসিংটা হবে সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলোর গুরুত্ব অপরিহার্য। তো দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে নর্থ মেসিডোনিয়ায় যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে বা কিভাবে আপনারা নর্থ মেসিডোনিয়ায় যেতে পারবেন আমাদের মাধ্যমে। তাই আর দেরি না করে নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার জন্য যারা যারা এতদিন পর্যন্ত অপেক্ষা করছিলেন তারা আর সময় নষ্ট করবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন। আমাদের টিম সবসময় প্রস্তুত আপনাকে সব রকমের সাহায্য দেওয়ার জন্য বা সব রকমের সেবা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা নর্থ মেসিডোনিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই এভিয়েশনের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।